আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। একটা বিগ ব্রেকিং নিউজ, জার্গেন ক্লপের নিয়ে একটা বিগ ব্রেকিং নিউজ। এবং জার্গেন ক্লপ এই মুহূর্তে রেড বুলের তার যে পরিচালনা পর্ষদের যে দায়িত্ব ছিল সেটাতে সে অসন্তুষ্ট এবং সেখান থেকে সে আসলে লিভ নিতে চায়। জার্গেন ক্লপকে আপনারা সবাই চেনেন, দুর্দান্ত একজন কোচ, লিভারপুলের এক্স কোচ ছিল, বর্তমান লিভারপুলের কোচ হচ্ছে আপনার আর্নে স্লট। এবং সে যখন লিভারপুল ছেড়ে আসে তখন সে কিছুদিন বিরত ছিল, তারপরে সে রেড বুলের একটা পরিচালনা পরিষদের একটা দায়িত্ব পালন করে এবং সেখানে তাদের কার্যক্রম ওভারঅল বিষয়গুলো তার কাছে আসলে পছন্দ হয় নাই এবং সে খুবই ডিসঅ্যাপয়েন্ট রেড বুলের এই কার্যক্রমের প্রতি, যার কারণে সে লিভ নিতে চায়। তবে সে ওপেনলি ডিসকাস করছে, সে যদি ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদ থেকে কোনো অফার সে পায় সেটা সে অবশ্যই বিবেচনা করবে। তার মানে হচ্ছে জার্গেন ক্লপ যে কোনো সময় যদি রিয়াল এবং ব্রাজিলের কাছ থেকে অফার পায় তাহলে তার কাছে এই বিষয়টা খুবই আনন্দের এবং আসলে অ্যাকসেপ্টেড একটা বিষয় হবে। এখন বিষয়টা হচ্ছে যে ব্রাজিল ফুটবল ফেডারেশন অথবা রিয়াল মাদ্রিদ কেউই ক্লপের সাথে অফিসিয়ালি কোনো যোগাযোগ করে নাই বা করার এখনো ট্রাই করে না। তবে যেহেতু সে আপনার রেডবুল থেকে লিভ নিয়ে ফেলছে অলরেডি এবং ডিসিশনটা খুব আর্লি চলে আসবে, তো যদি Brazil football federation C B F president Ednaldo Rodrigues চিন্তা করে যে কার্লো আনচেলত্তি, জর্জ জেসুস, আবেল ফেরেরার পাশাপাশি জার্গেন ক্লপকে ব্রাজিল ন্যাশনাল টিমে কোচিং করানোর আসলে চিন্তা ভাবনা করে থাকে, তাহলে কিন্তু এটা হচ্ছে সুবর্ণ সুযোগ। কারণ ক্লপের মধ্যে একজন কোচকে যে কেউ কিন্তু আসলে দলে টেনে নিতে পারে, কোনো সন্দেহ নাই। তো আমি মনে করি যে যদি সিবিএফ এই মুহূর্তে চিন্তা ভাবনা করে তাহলে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হয়, কারণ ক্লপের মধ্যে একজন হাই প্রোফাইল কোচ এবং ম্যান ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, টিমটাকে কিভাবে ডিরেকশন দিতে হয় এবং প্লেয়ারদের কাছ থেকে কিভাবে আসলে পারফরমেন্স বের করে নিয়ে আসতে হয়, এই জিনিসটা কিন্তু ক্লপ, এই জার্মান কোচ খুব ভালো করে জানে। সো আমি মনে করি এটা ব্রাজিলের জন্য একটা গুড নিউজ, কারণ কার্লো আনচেলত্তি, জর্জ জেসুস এবং সেখানে আমরা দেখছি আবেল ফেরেরা, এই ক্যাটাগরির ভিতরে সবচেয়ে সেরা কোচ কার্লো আনচেলত্তি, কোনো সন্দেহ নাই। তবে যদি ক্লপ চলে আসে এখানটাতে নামে এবং ব্রাজিল চিন্তা করে যদি কার্লো আনচেলত্তি না আসে আমরা ক্লবের সাথে কোলাবোরেশন করতে পারি, ক্লবের সাথে কথাবার্তা বলতে পারি, নেগোসিয়েশন করার চেষ্টা করি, তাহলে আমার কাছে মনে হয় যে ক্লপ অন্তত এই বিষয়টা ভেবে দেখবে এবং খুব ভালো একটা সিদ্ধান্ত নিবে। ক্লপের মতো একটা ক্যারেক্টার ব্রাজিলের কোচ হয়ে আসলে কি কি সুবিধা হতে পারে? ক্লপের মতো একটা কোচ ব্রাজিলের দলে আসলে ব্রাজিল ফুটবলের যেমনটা ডেভেলপমেন্ট আসবে, প্রত্যেকটা প্লেয়ার আলটিমেটলি ক্লপের এই নেতৃত্বটাকে আসলে পছন্দ করবে, কারণ ক্লপ ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে একজন ভদ্রলোক, এবং একজন ভদ্রলোক কিভাবে আসলে দায়িত্ব নিয়ে একটা ক্লাবকে ডোমিনেট করতে হয় সেটা লিভারপুলকে দেখাইছে, এবং কিভাবে ট্রফি জিততে হয় সেটাও দেখাইছে। এবং ব্রাজিলও যদি আসে সেটা ব্রাজিলের জন্য অভাবনীয় একটা প্রাপ্তি হবে, এটা কোনো সন্দেহ নাই। আপনারাও জানেন যে ক্লপ, আমরা অনেকেই চাই যে ক্লপকে কেন ব্রাজিল থেকে আসলে অফার করতেছে না, কারণ আপনারা জানেন যে ক্লপ অলরেডি রেড বুলের সাথে একটা সম্পর্কে ছিল। সো সেখান থেকে যেহেতু তার কার্যক্রমগুলো পছন্দ হয় না, একদমই অসন্তুষ্ট। সো এই মুহূর্তে একদম গুরুত্বপূর্ণ সময়, একদম গরম গরম যদি রিয়াল মাদ্রিদ অথবা যদি ব্রাজিল, আমি রিয়ালকে নিয়ে চিন্তা করতেছি না এই মুহূর্তে, আমি চিন্তা করতেছি Brazil football federation C B F president Ednaldo Rodrigues যদি ক্লপের সাথে আলোচনা করে এবং ব্রাজিলের ওভারঅল ফুটবল ফিলোসফি, ব্রাজিলের ফুটবলের আসলে ফিউচার নিয়ে কথাবার্তা বলে এবং কোচ হিসেবে ইনভাইট করে, অ্যাপয়েন্ট করার জন্য কথাবার্তা বলে, আমার বিশ্বাস জার্গেন ক্লপ এই বিষয়টা পজিটিভলি বিবেচনা করবে এবং ভেবে দেখবে। যদি জার্গেন ক্লপ ব্রাজিলের কোচ হয় তাহলে অনেক অনেক উপকার হবে ব্রাজিল ফুটবল এবং আমাদের, আমরা যারা ব্রাজিল ফ্যান আছি তাদের মনের অন্তত একটা স্বপ্ন পূরণ হবে যে ব্রাজিল টিমটা আগের মতো কামব্যাক করবে। কার্লো আনচেলত্তির জায়গায় যদি ক্লপ আসে এটা কিন্তু কোনোভাবে আসলে মন্দ হয় না, এটা ভালোই হয়। আপনাদের মতামতটা কি? ক্লপ যদি ব্রাজিলের কোচ হয় কেমন হতে পারে? এবং ক্লপ এই মুহূর্তে যেহেতু ফিরে আসে এবং সে নিজে থেকে আসলে আলটিমেটলি ইচ্ছা প্রকাশ করছে যে এই ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদ থেকে যে কোনো এক জায়গা থেকে অফার পেলেই সে সেখানে পজিটিভলি বিবেচনা করবে। আমি আবারও বলতেছি যে সে কিন্তু বলে নাই যে আমি এখনই জয়েন করবো, বাট সে পজিটিভলি বিবেচনা করবে ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদ থেকে যদি অফারটা পায়। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ক্লপ যদি ব্রাজিলে আসে ভাই, ফ্যান্টাস্টিক একটা সাইনিং হবে, কোনো কোনো সন্দেহ নেই।